আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? বৃষ্টি বিঘ্নিত সকালে সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আপনারা এই মুহূর্তে ভিডিওতে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচ নং অম্বরনগর অম্বরনগর ইউনিয়ন ওয়াসেকপুর হাজিবাড়ির আশপাশ। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আমাদের বাড়ির আশপাশে আসলে কী পরিমাণ পানি জমে গেছে, কী পরিমাণ পানি এই মুহূর্তে রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের খাল, যেটাকে আমরা বাংলাদেশে মানে আমাদের নোয়াখালী ভাষায় খাল বলা হয়, খাল বিল। এই খাল একদম ভরে টয়টুম্বুর হয়ে গেছে পানিতে। হচ্ছে আমাদের বাড়ির পোল, আর হয়তো দুই একদিন বৃষ্টি হলে পোলটার উপরে পানি উঠে যাবে। দেখতে পাচ্ছেন আশপাশ, ওটা হচ্ছে কবরস্থান, কবরস্থানের পাশেই কিন্তু একদম পানিতে ভরে গেছে সব কিছু। হয়তো গতবারের মতো এবারও আমাদের নোয়াখালীতে বন্যা হবে, জানি না হবে কি হবে না, সেটা আল্লাহ মাবুদই জানেন। তবে সবাই ধারণা করছে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে হয়ে যাওয়ার সম্ভাবনাই খুব বেশি। তারপর আল্লাহর কাছে দোয়া করি যাতে না হয়। যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এটা হচ্ছে আমাদের পুরুষদের, অর্থাৎ আমাদের নোয়াকুয়া, আমাদের গ্রামের ভাষায় যেটাকে নোয়াকুয়া বলা হয়, আমাদের এই নোয়াকুয়ার পানি একদম রাস্তার সাথে মিশে গেছে। রাস্তা নোয়াকুয়ার পানি সব এক একাকার হয়ে গেছে, মানে একসাথে হয়ে গেছে। হয়তো আর দুই একদিন বৃষ্টি হলে রাস্তাগুলো ডুবে যাবে। এখানে কত গোসল করেছি ছোটোবেলায়, এখন তো খুব মিস করি, এগুলো দেখলেই খুব মিস করি।
ইউটিউবার একজন আছে।
কত বছর হয়ে গেছে, আজকে প্রায় চার বছর হয়ে গেছে গ্রাম দেখি না, গ্রামের রাস্তাঘাট দেখি না, যেখানে ছোটবেলা কেটেছে, কত আনন্দে কেটেছে, সেই জায়গাগুলো, সেই স্মৃতিগুলো এখনও খুব মনে পড়ে। তো পরপর দুই বছর আমাদের নোয়াখালী বন্যা কবলিত, জানি না কি হবে বন্যায়, তবে মানুষ খুবই আতঙ্কিত, আতঙ্কে রয়েছে এই মুহূর্তে। চারিদিক দিয়ে যেভাবে পানি বাড়ছে, যেভাবে পানি বৃষ্টি হচ্ছে, হয়তো এবারও বন্যা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তারপরও আল্লাহর উপর ভরসা করে এখনও মানুষ রয়ে গেছে, দেখা যাক বন্যা হয় কিনা বা কি আসে বিষয়। তো এই ছিল আমার ভিডিও, হয়তো আমি আপনাদেরকে পুরোটা দেখাতে পারিনি, যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনার বাড়ির আশপাশটা আপনাদেরকে দেখাতে। বাড়ির চারপাশে এখন পানিতে টইটুম্বুর, পানিতে ভরে গেছে। তো সবাই অবশ্যই দোয়া করবেন আল্লাহ যাতে আমাদেরকে মাফ করে এবং সাহায্য করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।